খেলার দুনিয়ার তথ্য বিশ্লেষণ আপডেট নিয়ে GD Sports প্রতিদিনের আয়োজন স্পোর্টস I. Sports I আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের মতো আয়োজন শুরু করছি। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি তাসপিয়া তাবাসসুম। আফগানিস্তান ক্রিকেটের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র রশিদ খানের ব্যক্তিগত জীবন নিয়ে আবারও তোলপাড়। গেল বছর জাঁকজমকপূর্ণ প্রথম বিয়ে রেশ কাটাতে না কাটাতেই মাত্র দশ মাসের ব্যবধানে দ্বিতীয়বার বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন এই তারকা লেগ স্পিনার। বিয়ের খবর গোপন রাখার চেষ্টা এবং পরবর্তীতে বাধ্য হয়ে প্রকাশ করা সব মিলিয়ে রহস্যের এক নতুন জাল তৈরি হয়েছে এই আফগান অধিনায়ককে ঘিরে।
দু হাজার চব্বিশ সালের অক্টোবরে আফগানিস্তানের সবচেয়ে কাঙ্ক্ষিত ব্যাচেলর রশিদ খান যখন তার প্রথম বিয়ের পর্ব সারলেন, তখন তার সতীর্থ মোহাম্মদ নবী, ফজল হক ফারুকীদের উপস্থিতিতে কাবুলের সেই গ্র্যান্ড আয়োজন ছিল আলোচনার কেন্দ্রে। তবে বছর না ঘুরতেই গুঞ্জন শুরু হয় তাকে ঘিরে। সম্প্রতি একটি দাতব্য অনুষ্ঠানে রশিদের সঙ্গে এক নারীকে দেখে শুরু হয় জল্পনা। সমস্ত লুকোচুরি পেরিয়ে আফগান এই তারকা নিজে ইনস্টাগ্রাম পোস্টে স্বীকার করে নিলেন সেই নারী আর কেউ নন, তিনি তার দ্বিতীয় স্ত্রী। রশিদ জানান, তিনি প্রায় তিন মাস আগেই অর্থাৎ দু হাজার পঁচিশ সালের দুই আগস্ট জীবনের এই নতুন অধ্যায় শুরু করেছেন। ইনস্টাগ্রামে রশিদ খান লিখেছেন, দু হাজার পঁচিশ সালের দুই আগস্ট আমি জীবনের নতুন এই অর্থপূর্ণ অধ্যায় শুরু করেছি। আমি এখন একজন নারীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি, যিনি ভালোবাসা, শান্তি আর জুটির প্রতীক। রশিদ খানের এই দ্বিতীয় বিয়ের খবর প্রকাশের পর একাধিক প্রশ্ন মাথাচড়া দিয়ে উঠেছে। প্রথম বিয়েতে চার ভাই একসঙ্গে ধুমধামের সঙ্গে গাঁটছড়া বাঁধলেও মাত্র দশ মাসের ব্যবধানে কেন দ্বিতীয়বার বিয়ে করতে হলো? পাকিস্তানি গণমাধ্যম দুনিয়া নিউজ সহ একাধিক সংবাদ মাধ্যমের দাবি অনুযায়ী এটি তার দ্বিতীয় বিয়ে। তবে এই আফগান বংশোদ্ভূত নারী, যিনি বর্তমানে দেশের বাইরে থাকেন, তিনি রশিদের জীবনের কোন পরিস্থিতিতে এলেন তার উত্তর এখনও অধরা। দ্বিতীয় বিয়ের বিষয়টি প্রকাশ্যে আনার পেছনে কারণও লুকিয়েছিল তার ইনস্টাগ্রাম পোস্টে। দাতব্য অনুষ্ঠানে স্ত্রীকে নিয়ে যাওয়ার পর তৈরি হওয়া ভুল ধারণা এড়াতেই যেন এই স্বীকারোক্তি। দুঃখজনকভাবে তা ঘিরে অনেক ভুল ধারণা তৈরি হয়েছে। সত্যিটা খুব সহজ, তিনি আমার স্ত্রী আর আমরা একসঙ্গে আছি, লুকোনোর কিছুই নেই। বিশ্বকাপে না জিতলে বিয়ে করবেন না রশিদ খানের নামে একসময় যে মন্তব্য ছড়িয়েছিল তা নিয়ে কম জলঘোলা হয়নি। সেই বিতর্কের রেশ কাটাতে না কাটাতেই তার জীবনে এই দ্বিতীয় ইনিংস। একদিকে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি, অন্যদিকে ব্যক্তিগত জীবনের এই রহস্যময় বাঁকবদল, সব মিলিয়ে আফগানিস্তান ক্রিকেটের এই রাজপুত্র আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে।
দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের আয়োজন। খেলার দুনিয়ার নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন জিডি স্পোর্টসে।